So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান নিয়ে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা ক্লাসটা নোট ডাউন করতে থাকো এবং মন দিয়ে ক্লাসটা করতে থাকো, যাতে পরবর্তীকালে ক্লাসটা তোমরা রিভিশন করতে পারো। ঠিক আছে, তো চলো আমরা বেশি কথা না বলে ক্লাসটা শুরু করছি। নবম শ্রেণীর জীবন বিজ্ঞান উপবিভাগ জীববিদ্যা রীতি ও প্রক্রিয়া এবং তার বৈচিত্র্যের অধ্যয়ন। নবম শ্রেণীর জীবন বিজ্ঞান প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য। উপবিভাগ জীববিদ্যা রীতি ও প্রক্রিয়া এবং তার বৈচিত্র্যের অধ্যয়ন। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। জীববিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। জীববিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। কোশ্চেন নাম্বার 2, উদ্ভিদ বিজ্ঞানের জনক হলেন থিওফ্রেস্টার। উদ্ভিদ বিজ্ঞানের জনক হলেন থিওফ্রেস্টার। কোশ্চেন নাম্বার 3, বায়োলজি শব্দটি প্রচলন করেন প্রথম বিজ্ঞানী ল্যামার্ক। বায়োলজি শব্দের অর্থ কী? বায়োলজি শব্দের অর্থ হলো জীবের বিজ্ঞান। অ্যানাটমি কি? কোশ্চেন নাম্বার 5, অ্যানাটমি কি? অ্যান্সার হচ্ছে যে বিজ্ঞানের যে শাখায় জীবদের অন্তর্গঠন সম্পর্কে আলোচনা করা হয় তাকে অ্যানাটমিক বলে, তাকে অ্যানাটমি বলে। কোশ্চেন নাম্বার 6, মহাকাশযানে কোন শৈবাল ব্যবহার করা হয়? অ্যান্সার হবে ক্লোরেল্লা। মহাকাশযানে কোন শৈবাল ব্যবহার করা হয়? অ্যান্সার হবে ক্লোরেল্লা। সেরিকালচার কি? অ্যান্সার হবে বিজ্ঞানসম্মত উপায়ে রেশম চাষের পদ্ধতিকে সেরিকালচার বলে। বিজ্ঞানসম্মত উপায়ে রেশম চাষের পদ্ধতিকে সেরিকালচার বলে। কোশ্চেন নাম্বার 8, যক্ষা রোগের ওষুধের নাম স্ট্রেপ্টোমাইসিন। কোশ্চেন নাম্বার 8, যক্ষা রোগের ওষুধের নাম স্ট্রেপ্টোমাইসিন। কোশ্চেন নাম্বার 9, কালা জ্বরের ওষুধের নাম ইউরিয়াস্টিবামিন। কোশ্চেন নাম্বার 9, কালা জ্বরের ওষুধের নাম ইউরিয়াস্টিবামিন। কোশ্চেন নাম্বার 10, ম্যালেরিয়া রোগের নিরাময়কারী উপক্ষারের নাম কুইনাইন। কোশ্চেন নাম্বার 11, বিজ্ঞানসম্মতভাবে মৌমাছি প্রতিপালনকে বলে এপিকালচার। কোশ্চেন নাম্বার 12, অনাক্রমবিদ্যা কাকে বলে? অ্যান্সার হবে জীববিদ্যার যে শাখায় দেহের মধ্যে রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে অনাক্রমবিদ্যা। বুঝতে পেরেছো অনাক্রমবিদ্যা কাকে বলে? নেক্সট হচ্ছে মাইক্রোবায়োলজি কি? মাইক্রোবায়োলজি কি? জীববিজ্ঞানের যে শাখায় অণুবীক্ষণিক জীব তাদের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচিত হয় তাকে মাইক্রোবায়োলজি বলে। কোশ্চেন নাম্বার 14, জৈব রসায়ন কাকে বলে? জীববিজ্ঞানের যে শাখায় জৈব রাসায়নিক বস্তু সম্বন্ধের গঠন ও তাদের কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় তাকে জৈব রসায়ন বলা হয়।
কোশ্চেন নাম্বার 15, বাস্তুবিদ্যা বা ইকোলজি কাকে বলে? অ্যান্সার হবে জীববিজ্ঞানের যে শাখায় পরিবেশ ও জীবের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং জীব সম্পদের মধ্যে আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাকে বাস্তুবিদ্যা বা ইকোলজি বলে। কোশ্চেন নাম্বার 16, বায়োলজি শব্দটি সর্বপ্রথম কে বলেন? বিজ্ঞানী ল্যামার্ক। বায়োলজি শব্দের অর্থ কী? কোশ্চেন নাম্বার 17, বায়োলজি শব্দের অর্থ কী? অ্যান্সার হচ্ছে বায়োলজি শব্দের অর্থ জীবের বিজ্ঞান। কোশ্চেন নাম্বার 18, বায়োটেকনোলজি কি? অ্যান্সার হচ্ছে জীববিদ্যার এবং প্রযুক্তিবিদ্যার সহযোগে গঠিত বিজ্ঞানের যে শাখায় এই শাখায় যার ব্যবহারের প্রযুক্তির প্রয়োগ এবং ব্যবহার সম্পর্কে আলোচনা করা হয় তাকে জীব প্রযুক্তিবিদ্যা বা বায়োটেকনোলজি বলে। ভ্রূণবিদ্যা কাকে বলে? ভ্রূণবিদ্যা কাকে বলে? অ্যান্সার, জীববিজ্ঞানের যে শাখায় ভ্রূণের বিকাশ ও গঠন সম্পর্কে আলোচনা করা হয় তাকে ভ্রূণবিদ্যা বলে বা এমব্রায়োলজি বলে। কোশ্চেন নাম্বার 20, জীববিজ্ঞান কি? জীববিজ্ঞানের যে শাখায় জীবের আকৃতি, গঠন, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ, বংশগতি বিবর্তন, শারীরবৃত্তীয় নির্ভরশীলতা, পরিবেশের সাথে সম্পর্ক ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে জীববিজ্ঞান বলে। এখান থেকে বড় বড় 5 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন ও 2 নম্বর কোশ্চেন কী কী পড়বে সেগুলো আমরা বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করতে থাকো। কোশ্চেন নাম্বার 1, রোগ নিরাময় ও মহাকাশ গবেষণায় জীববিদ্যার গুরুত্ব লেখো। কোশ্চেন নাম্বার 2, টিকা লেখো, বিশুদ্ধ জীববিদ্যা আর ফলিত জীববিদ্যা। আর হচ্ছে অথবা যদি কোশ্চেন পড়ে জীববিদ্যার দুটি শাখা বর্ণনা করো। কোশ্চেন আসে জীববিদ্যার দুটি শাখা বর্ণনা করো। যদি কোশ্চেন করে যে জীববিদ্যার দুটি শাখা কী কী, তোমরা বলবে কি 1 নম্বর হচ্ছে বিশুদ্ধ জীববিদ্যা, 2 নম্বর হচ্ছে ফলিত জীববিদ্যা। কোশ্চেন নাম্বার 3, কৃষিকাজে জীববিদ্যার প্রয়োগ ব্যাখ্যা করো, 3 নম্বর কোশ্চেন। নেক্সট 1 নম্বর অধ্যায়ের উপবিভাগ, জীবের প্রধান বৈশিষ্ট্য বা মূল বৈশিষ্ট্য। জীবের প্রধান বৈশিষ্ট্য বা মূল বৈশিষ্ট্য। 1 নম্বর কোশ্চেন, জীবন কি? অ্যান্সার, বিভিন্ন জৈবনিক ক্রিয়ার মাধ্যমে বৈশিষ্ট্য প্রকাশকে জীবন বলে। বিভিন্ন জৈবনিক প্রক্রিয়ার মাধ্যমে বৈশিষ্ট্য প্রকাশকে জীবন বলে। 2 নম্বর কোশ্চেন, কত বছর আগে প্রাণের উদ্ভব হয়েছিল? অ্যান্সার হচ্ছে 3.7 বিলিয়ন বছর আগে। কোশ্চেন নাম্বার 3, পৃথিবীতে জীবের উৎপত্তি কোথায় ঘটেছিল? অ্যান্সার হচ্ছে জীবের উৎপত্তি হয়েছিল সমুদ্রের জলে। কোশ্চেন নাম্বার 4, কোয়াসার্ভেট মডেল আবিষ্কার করেন কে? অ্যান্সার হবে উরে ও মিলার। কোশ্চেন নাম্বার 5, কোয়াসার্ভেট কি? উত্তপ্ত লঘু স্যুপে বৃহৎ জৈব অণু দ্বারা যে কলরীয় দ্রবণ তৈরি হয় তাকে কোয়াসার্ভেট বলে। কোশ্চেন নাম্বার 6, জীব বৈচিত্র্যের কটি স্তর আছে? অ্যান্সার হচ্ছে 3টি। জীব বৈচিত্র্যের কটি স্তর? অ্যান্সার হচ্ছে 3টি। কোশ্চেন নাম্বার 7, সাইনোজের মতবাদ এর প্রবক্তা হলেন বিজ্ঞানী ফ্লুজার। সাইনোজের মতবাদের প্রবক্তা হলেন বিজ্ঞানী ফ্লুজার। কোশ্চেন নাম্বার 8, আদিম পরিবেশে কোন গ্যাসের পরিমাণ বেশি ছিল? অ্যান্সার হবে হাইড্রোজেন। কোশ্চেন নাম্বার 9, একটি উপচিতিমূলক বিপাক ক্রিয়ার উদাহরণ দাও। অ্যান্সার হবে সালোক সংশ্লেষ। কোশ্চেন নাম্বার 10, একটি অপচিতিমূলক বিপাক ক্রিয়ার উদাহরণ দাও। উত্তর হবে শ্বসন। পৃথিবীতে সৃষ্ট প্রথম সজীব বস্তু কি? প্রোটোসেল। পৃথিবীতে সৃষ্ট প্রথম সজীব বস্তু হল প্রোটোসেল। কোশ্চেন নাম্বার 12, জীবনের রাসায়নিক গতি উৎপত্তিকে কি বলে? অ্যান্সার হবে ক্রোমোজোনিক। জীবের জীবনের রাসায়নিক গতি উৎপত্তিকে কি বলে? অ্যান্সার হবে ক্রোমোজোনিক। কোশ্চেন নাম্বার 13, মাইক্রোস্ফিয়ার কথাটি প্রবক্তাকে? বিজ্ঞানী ফক্স। মাইক্রোস্ফিয়ার কথাটি প্রবক্তাকে? অ্যান্সার হচ্ছে বিজ্ঞানী ফক্স। উপচিতিমূলক বিপাকক্রিয়া কি? অ্যান্সার, যে বিপাকক্রিয়ায় জীবদের গঠন বৃদ্ধি পায় তাকে অপচিতিমূলক বিপাকক্রিয়া বা উপচিতিমূলক বিপাকক্রিয়া বলে। কোশ্চেন নাম্বার 15, অপচিতিমূলক বিপাকক্রিয়া কি? যে বিপাকক্রিয়ায় জীবদেহে জটিল যৌগ ভেঙে সরল যৌগে পরিণত হয় তাকে অপচিতিমূলক বিপাকক্রিয়া বলে। কোশ্চেন নাম্বার 16, প্রজনন কি? অ্যান্সার হবে যে শারীরবৃত্তীয় পদ্ধতিতে জীব আপাত সত্তা বিশিষ্ট অপত্যের জন্ম দেয় তাকে প্রজনন বলে। আপন সত্তা বিশিষ্ট, সরি, আপন সত্তা বিশিষ্ট অপত্যের জন্ম দেয় তাকে প্রজনন বলে। কোশ্চেন নম্বর 17, উত্তেজিতা কি? অ্যান্সার হবে উদ্দীপকের উপস্থিতিতে জীবদেহে সাড়া প্রদানের ধর্মকে উত্তেজিতা বলে। কোশ্চেন নম্বর 17, পরিব্যক্তি কি? জীবদেহের ক্রোমোজোমস্থিত জিনের আকস্মিক বা স্থায়ী পরিবর্তনকে পরিব্যক্তি বলে। কোশ্চেন নম্বর 17, বৃদ্ধি কাকে বলে? প্রোটোপ্লাজম সংশ্লেষের ফলে জীবদেহের আকার আয়তন স্থায়ী ঊর্ধ্বমুখী পরিবর্তনকে বৃদ্ধি বলে। কোশ্চেন নম্বর 19, বিপাক কাকে বলে? অ্যান্সার হবে জীবদেহের অন্তরে সংঘটিত সমস্ত রাসায়নিক বিক্রিয়াগুলি তাদের সাথে সম্পর্কিত শক্তির পরিবর্তনকে একত্রে বিপাক বলে। কোশ্চেন নাম্বার 20, চলন কাকে বলে? অ্যান্সার হবে একই স্থানে অবস্থান করে জীবের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনকে চলন বলে। কোশ্চেন নাম্বার 21, গমন কাকে বলে? অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে জীবের সামগ্রিক স্থান পরিবর্তনকে গমন বলে। কোশ্চেন নম্বর 22, তপ্ত লঘু স্যুপ কাকে বলে?
ভাই আছে জানো?
কোশ্চেন নম্বর 22, তপ্ত লঘু স্যুপ কাকে বলে? কার্বোহাইড্রেট, অ্যামিনো অ্যাসিড, ফ্যাট ও অন্যান্য জটিল জৈব যৌগ সমুদ্রের জলে প্রথম উৎপত্তি লাভ করেছিল। বিজ্ঞানী হ্যালডেন ওই জৈব যৌগ মিশ্রিত জলকে তপ্ত লঘু স্যুপ বলেছেন। ওকে, তপ্ত লঘু স্যুপ কাকে বলে ক্লিয়ার?
নেক্সট হচ্ছে 23, নিউক্লিওটাইড কি? অ্যান্সার হচ্ছে নিউক্লিওসাইডগুলি ফসফরিক অ্যাসিডের সঙ্গে যুক্ত হয়ে যে জটিল জৈব যৌগ গঠন করে তাকে নিউক্লিওটাইড বলে। ঠিক আছে, নিউক্লিওটাইড কাকে বলে বুঝতে পেরেছো? নেক্সট হচ্ছে 24, প্রোটিয়েড কি? অ্যান্সার হচ্ছে উচ্চ তাপ বা অতিবেগুনি রশ্মির প্রভাবে প্রোটিন ভেঙে বা নিম্ন উষ্ণতায় শুষ্ক পরিবেশে অ্যামিনো অ্যাসিডের পলিমারাইজেশনের ফলে উৎপন্ন প্রোটিনের ন্যায় জৈব অণুকে প্রোটিন এড বলে। কোশ্চেন নম্বর 25, প্রোটোসেল কি? বিভাজন ক্ষমতাযুক্ত এবং জেনেটিক উপাদান উৎপাদন বিশিষ্ট পৃথিবীর প্রথম প্রাণ যা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে সৃষ্টি হয় তাকে প্রোটোসেল বলে। এবং এই চ্যাপ্টারের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হচ্ছে, 1 নম্বর হচ্ছে জীবন কি, জীবনের বৈশিষ্ট্যগুলি লেখো, 1 নম্বর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 2 নম্বর কোয়াসারভেটের গুরুত্ব লেখো। 3 নম্বর কোয়াসারভেট ও প্রোটোসেলের পার্থক্য লেখো। 4 নম্বর প্রকরণের প্রকারভেদ লেখো। 5 নম্বর চলন ও গমনের পার্থক্য লেখো। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।